Bangla Tv, বিশ্বজুড়ে বাংলা।
আমন্ত্রণ রাতের বাংলায়, সঙ্গে আছি আমি লাবণ্য রহমান। শুরুতেই সংবাদ শিরোনাম। দেশ কোন দিকে যাবে ১২ তারিখে জনগণ সিদ্ধান্ত নেবে। রাজশাহীর জনসভায় তারেক রহমান বরেন্দ্র প্রকল্প পুনরুজ্জীবিত সহ কর্মসংস্থানের বার্তা। একটি দল সারা দেশে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে অভিযোগ এনসিপির। চাঁদাবাজি ও দুর্নীতি বন্ধ করতে হলে দেশ সামনে এগিয়ে যাবে বলছে জামায়াত। এবং নির্বাচনী আচরণবিধি নিশ্চিতে রিটার্নিং অফিসারদের নির্দেশ ইসির। বিচ্ছিন্ন ঘটনা ছাড়া পরিবেশ যে কোনো সময়ের চেয়ে ভালো দাবি প্রেস সচিবের। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলা দিকে যাবে ১২ তারিখে দেশের মানুষকে সেই সিদ্ধান্ত নিতে হবে বলেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। রাজশাহীতে নির্বাচনী জনসভায় তিনি বলেন, বিএনপি ক্ষমতায় গেলে পানি সমস্যা সমাধানে পদ্মা ব্যারেজ করা হবে। এছাড়া রাজশাহী অঞ্চলে কর্মসংস্থান এবং আমের জন্য হিমাগার তৈরির কথা বলেন তিনি। এ সময় উত্তরাঞ্চলের প্রত্যেকটি আসনে ধানের শীষের বিজয়ের প্রত্যাশা ব্যক্ত করেন তারেক রহমান। রাজশাহী থেকে মাহমুদ রুবেলের প্রতিবেদন, ক্যামেরায় ছিলেন আবুল কালাম।
বৃহস্পতিবার রাজশাহী নগরীর মাদ্রাসা মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় যোগ দেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। সমাবেশে মঞ্চে উঠেই নেতাকর্মী ও জনতার উদ্দেশ্যে শুভেচ্ছা জানান তিনি।
নির্বাচনী জনসভার
বক্তৃতায় বিএনপি চেয়ারম্যান জানান, রাজশাহী অঞ্চলের উন্নয়ন ও কর্মসংস্থান নিয়ে পরিকল্পনার কথা।
এই এলাকার খালগুলোকে আমরা খনন করতে চাই, পদ্মা নদীকে আমরা খনন করতে চাই। যদি আপনাদের সমর্থন থাকে আরেকটি কাজ করতে চাই, ধানের শীষ সরকার গঠন করলে ইনশাল্লাহ আমরা পদ্মা ব্যারেজ নির্মাণের কাজে হাত দিতে চাই।
এছাড়া কৃষকদের সহায়তায় কৃষি কার্ড পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দেন তারেক রহমান। বলেন, রাজশাহীতে আমের জন্য হিমাগার তৈরি করা হবে।
কিভাবে আমকে সংরক্ষণ করা যায়, আরো বেশি কিছুদিন রাখা যায়, সেটা পরীক্ষা নিরীক্ষা করে আমরা আমের জন্য হিমাগার তৈরি করতে চাই। এই এলাকা আমরা কৃষি কার্ড একটি পৌঁছে দিতে চাই প্রত্যেক কৃষক ভাইদের কাছে, যার মাধ্যমে তারা সরকারের পক্ষ থেকে কীটনাশক ঔষধ, বীজ সহ, সার সহ এই সুবিধাগুলো সরাসরি আমরা কৃষক ভাইদের হাতে পৌঁছে দিতে চাই।
আসন্ন নির্বাচন ঘিরে যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে নেতাকর্মীদের সজাগ থাকার নির্দেশনা দেন বিএনপি চেয়ারম্যান। তিনি বলেন, জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নের লক্ষ্য নিয়েই কাজ করছে তার দল। এই Bangladesh এ ১৩ তারিখ থেকে হবে জনগণের দিন।
জনগণের প্রজেক্টকে যদি বাস্তবায়ন করতে হয় তাহলে অবশ্যই গণতন্ত্রকে বাস্তবায়ন করতে হবে, গণতন্ত্রের ভিত্তিকে মজবুত করতে হবে।
জনসভা থেকে রাজশাহী, নাটোর ও চাঁপাইনবাবগঞ্জ জেলার মোট ১৩ জন সংসদীয় প্রার্থীকে আনুষ্ঠানিকভাবে পরিচয় করিয়ে দেন তারেক রহমান।
12 তারিখ পর্যন্ত আপনাদের দায়িত্ব হচ্ছে এদেরকে দেখে।
দেশজুড়ে নির্বাচনী প্রচারণায় এবারের যাত্রায় বরেন্দ্র জনপদে তারেক রহমান। বিএনপি নেতাকর্মীরা বলছেন, তার দিক নির্দেশনায় দলের তৃণমূলকে করবে শক্তিশালী, যার মধ্য দিয়ে ভোটের ফলাফলে আসবে ধানের শীষের প্রতি জনতার অকুণ্ঠ সমর্থন। মাহমুদ রুবেল, Bangla TV, রাজশাহী।
একটি দল সারা দেশে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে এবং আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনার ষড়যন্ত্র করছে বলে মন্তব্য করেছেন মৌলভীবাজার ৪ আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বৃহস্পতিবার দুপুরে শ্রীমঙ্গল শহরের স্টেশন রোডে এনসিপির উদ্যোগে আয়োজিত নির্বাচনী জনসভায় তিনি কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, ১৬ বছর পর এই ভোট শুধু একটি নির্বাচন নয়, এটি একটি গণভোট। জনগণকে বিচার বিবেচনা করে ভোট দিতে হবে। এছাড়া একতরফা হামলা চলতে থাকলে জনগণ আগামী ১২ ফেব্রুয়ারির ব্যালটের মাধ্যমে এর জবাব দেবে বলে হুঁশিয়ার করেন নাহিদ।
একটি দল তারা নির্বিচারে সারা দেশে মামলা দিয়েছে এবং ফ্যাসিস্টদের নাম করে মামলা দিয়েছে এবং এই মামলা বাণিজ্য করেছে। এবং যখন ভোটের সময় আসছে তখন তারা বলতেছে ভোট দিলে, ধানের শীষে ভোট দিলে মামলা উইথড্র করা হবে। ফলে এটা একটা স্পষ্টই প্রতারণা। এই প্রতারণা তারা তাদের ইশতেহারও করছে।
সবুজ বাসে নির্বাচনী প্রচারণা শুরু করেছেন Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বৃহস্পতিবার রাজধানীর মিরপুর ১০-এ অফিস ও মাল্টিমিডিয়া বাসের উদ্বোধন করেন তিনি। জামায়াত আমির বলেন, ১৮ কোটি মানুষের জন্য তার দলের লড়াই, প্রয়োজনে জীবন দেব, তবুও জনগণের অধিকার কেড়ে নিতে দেব না। এ সময় তিনি আরো বলেন, প্রশাসন নীরবতার কারণে চাঁদাবাজি বন্ধ হয় না। এছাড়া চাঁদাবাজি বন্ধ করতে আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি জামায়াত নেতাকর্মীরাও মাঠে থাকবে বলেও জানান তিনি।
যদি আপনারা সুষ্ঠু ভোট হওয়ার পরেও নির্বাচিত না হন, আপনাদের নীতি কি হবে? সুষ্ঠু ভোটে যেই নির্বাচিত হবে আমরা তাকে welcome করব। আমরা যদি নির্বাচিত হই তাহলে অন্যদেরকে welcome করতে হবে। এটাই ডেমোক্রেসির এসেন্স, সৌন্দর্য। আমি জিতলে welcome, না জিতলে বিফল কাম, আমি মানি না, এটা বন্ধ হতে হবে। তবে হ্যাঁ, নির্বাচনটা সুষ্ঠু হতে হবে।
ঢাকা ৭ আসনে ১১ দলীয় জোট সমর্থিত দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী হাজী হাফেজ এনায়েতুল্লাহ প্রচারণা চালিয়েছেন। বৃহস্পতিবার দুপুরে Urdu road, DC Roy road, Armanitola, Babubazar, Islampur এলাকায় গণসংযোগ করেন তিনি। এ সময় তিনি ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলেন, পুরান ঢাকা হচ্ছে ব্যবসা বাণিজ্যের নগরী। আগামীতে ব্যবসায়ীদের কাছ থেকে কেউ এক টাকাও চাঁদা নেওয়ার সুযোগ পাবে না। তিনি আরো বলেন, নির্বাচিত হলে প্রথম কাজ হবে জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা।
ঢাকা ৪ আসনে জামায়াতে ইসলামীর দলীয় প্রার্থী সৈয়দ জয়নুল আবেদিনের পক্ষে গণসংযোগকালে জামায়াত নেত্রী কাজী মারিয়া ইসলাম বেবির ওপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে কদমতলী থানা মহিলা জামায়াত। বৃহস্পতিবার সকালে জামায়াতে ইসলামী কদমতলী থানা মহিলা বিভাগের উদ্যোগে এ বিক্ষোভ অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিলটি এলাকার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। এতে ঢাকা মহানগর ও স্থানীয় মহিলা জামায়াতের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশগ্রহণ করেন। এ সময় হামলাকারীদের গ্রেফতারের দাবি জানান বিক্ষোভকারীরা। সম্প্রতি শেরপুরে সংগঠিত সহিংসতায় জামায়াতে ইসলামী নেতার মৃত্যুর ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার সরকারের এক বিবৃতিতে বলা হয়েছে, সহিংসতার ফলে প্রাণহানি সম্পূর্ণ অগ্রহণযোগ্য এবং অত্যন্ত দুঃখজনক। জাতীয় নির্বাচনের ২ সপ্তাহ দূরে থাকাকালে সরকারের পক্ষ থেকে বিএনপি ও জামায়াত ইসলাম সহ সকল রাজনৈতিক দলের দায়িত্বশীল নেতৃত্ব প্রদর্শন এবং তাদের সমর্থকদের মধ্যে সংযম নিশ্চিত করার আহ্বান জানানো হয়। গণতান্ত্রিক প্রক্রিয়ায় সহিংসতা, ভয়ভীতি প্রদর্শন ও প্রাণহানির কোনো স্থান নেই বলেও উল্লেখ করা হয় এই বিবৃতিতে। কর্মক্ষেত্র ও শিক্ষা প্রতিষ্ঠানে যৌন হয়রানি প্রতিরোধ অধ্যাদেশ ২০২৬ নীতিগত অনুমোদন সহ ১১টি গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। বৃহস্পতিবার রাজধানীর তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে এসব সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া পারিবারিক সহিংসতা প্রতিরোধ অধ্যাদেশের খসড়া নীতিগতভাবে অনুমোদিত হয়েছে। ফলে পরে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে বিস্তারিত জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এ সময় তিনি আরও বলেন, নির্বাচন সামনে রেখে দেশজুড়ে কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া নির্বাচনের পরিবেশ সামগ্রিকভাবে অতীতের যে কোনো সময়ের তুলনায় ভালো রয়েছে।
যে রাজনৈতিক দলগুলো যথেষ্ট সহিষ্ণু আচরণ করছেন, তারা ভালো ক্যাম্পেইন করছেন এবং সত্যিকার অর্থে আপনি দেখবেন যে তারা অনেক আইনগুলো মেনে চলছেন। একটা দুইটা অবশ্যই আইসোলেটেড ঘটনা ঘটছে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে গণমাধ্যম কর্মীদের পেশাগত দায়িত্ব পালন সহজ ও নিরাপদ করতে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছে নির্বাচন কমিশন। আজ আগারগাঁয়ে নির্বাচন ভবনে সাংবাদিক নেতাদের সাথে এক বৈঠকে আশ্বাস দেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তবে কার্ড প্রাপ্তিতে জটিলতা নিরসনে আগামী রোববার পর্যন্ত সময় বেঁধে দিয়েছে সাংবাদিক নেতারা। বিস্তারিত জানাচ্ছেন প্রান্ত পারভেজ।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সংবাদ সংগ্রহের জন্য গণমাধ্যম কর্মীদের পর্যবেক্ষক কার্ডের আবেদন এবার চালু করেছে অনলাইনে। তবে এই আবেদন করতে সীমাহীন বিড়ম্বনায় পড়তে হচ্ছে সাংবাদিকদের। এই আবেদন সহজ করতে বৃহস্পতিবার সকালে রাজধানীর আগারগাঁয়ের নির্বাচন কমিশন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠকে বসেন ইসিতে কর্মরত গণমাধ্যম কর্মী ও বিভিন্ন সাংবাদিক সংগঠনের নেতারা। এ সময় সাংবাদিকদের সকল বিষয়ে সহযোগিতার আশ্বাস দেন সিইসি।
সাংবাদিকরা যখনই ওখানে ডিউটিতে থাকবে তাদের সিকিউরিটি নিশ্চয়, এবং আপনাদের যে ওই ইকুইপমেন্টের নিরাপত্তা, ক্যামেরা ট্যামেরার নিরাপত্তা, সেই জিনিসটা আমরা সার্কুলার করে দিয়েছি।
সাংবাদিকদের কার্ড ও গাড়ির স্টিকার সংক্রান্ত জটিলতা সমাধানে রবিবার পর্যন্ত সময় বেঁধে দিয়ে ইসিকে আলটিমেটাম দেন সাংবাদিক নেতারা।
আগামী রোববারের ভিতরে যদি এই সমস্যাগুলো সমাধান না করা হয় তাহলে আমরা এই নির্বাচনের সংবাদ সংগ্রহ করব কিনা সেই বিষয়ে আমাদের যারা সাংবাদিক নেতৃবৃন্দ রয়েছেন তারা বৈঠক করে সিদ্ধান্ত নেবেন।
এবার যে নতুন নীতিমালা করেছেন অনলাইনের মধ্য দিয়ে সেটি আবেদন করতে হবে, তো আমরা তাদের কাছে তুলে ধরেছি যে এটি আসলে ইউজার ফ্রেন্ডলি নয়।
এছাড়াও দীর্ঘদিন ধরে সাংবাদিক নীতিমালা সংশোধনের দাবি করে আসলেও তা সংশোধন না হওয়া নিয়েও ক্ষোভ প্রকাশ করেন তারা।
তারা এখনও পর্যন্ত সেই সাংবাদিক নীতিমালা সংশোধন করেননি।
প্রান্ত পারভেজ, Bangla Tv, ঢাকা।
রাতের বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। সাংবাদিকদের ওপর হামলাকারী সব আসামিকে গ্রেফতারের ৭২ ঘন্টার আলটিমেটাম দিল ক্র্যাব। স্বরাষ্ট্র উপদেষ্টার বরাবর স্মারকলিপি দেয়া হবে।
40 বছর ধরে অসংখ্য খুশির।
প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের বাংলা টক।
সরকার আর জনগণের মধ্যে তো একটা পার্থক্য যেমন আছে, একটা মিলও আছে।
কেউ কেউ বলছেন এ ধরনের প্রস্তাব দাবির কারণে নির্বাচন বিলম্বিত হতে পারে, কেউ বলছেন ষড়যন্ত্রের অংশ।
এই 12টা নির্বাচনের মধ্যে আপনি মাত্র 3টে নির্বাচনকে বলতে পারেন যে জেনারেলি অ্যাকসেপ্টেবল।
আমাদের গণতন্ত্রের পথে যাত্রাই একটা বড় কাজ, তার অন্যতম বিষয় হচ্ছে ভোট।
আমাদের এখন তত্ত্বাবধায়ক সরকার নেই।
আওয়ামী লীগের পতন হয়েছে তো আওয়ামী লীগের মন্দ কারণে।
আমি এখনো পর্যন্ত ভোট দিতে পারিনি।
Nucleus of the focus.
কোনো অপরাধী কি অপরাধ করে গ্রেফতার হওয়ার জন্য বসে থাকে?
তো তারা কোনো ধরনের প্রতিক্রিয়াই দেখালো না, এটা কোন মডিউলের মধ্যে পড়বে?
ভবিষ্যতে পিআর থেকে সরে আসার সম্ভাবনা আছে জামাত ইসলাম।
দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে জামাত এই ব্যাপারে একদম
কিন্তু এটা মনে করে যে এই সরকারকে সময় দেওয়া উচিত।
তো ওই বাজারের উপরে নিয়ন্ত্রণ করবার ক্ষেত্রে সিন্ডিকেট ডেফিনেটলি খুবই পাওয়ারফুল।
জনগণের কল্যাণে রাজনীতি নাকি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর কল্যাণে রাজনীতি?
জনগণের মনোনীত, জনগণের পছন্দের সরকার, জনগণের বেছে নেওয়া সরকার।
ইতিহাসের ধারাবাহিকতায় যদি বিচার করি তাহলে আজও আমাকে এটা বলতে হয় যে আমরা বীরের জাতি।
বাংলা টক রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত ৯টা ৩০ মিনিটে।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত Bangladesh স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলে
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি 2015 সালে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত ৯টা ৩০ মিনিটে।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলা টিভির সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন আপনার ডাক্তার অনুষ্ঠান। সাথে আছি আমি ডাক্তার অর্থি জুখরেফ এবং আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। সুস্বাস্থ্য বলতে আমরা কি বুঝি?
Mouth is the gateway to health, অর্থাৎ মুখই স্বাস্থ্যের প্রবেশ পথ।
ত্বককে আমরা কি করে আরেকটু আকর্ষণীয় করে তুলতে পারি?
সেক্ষেত্রে প্রথম জিনিসটা ত্বকের ক্ষেত্রে আমি বলবো যে ত্বকটা প্রপারলি ক্লিন করতে হবে।
এই ধরনের পরীক্ষার কাদের জন্য জরুরি? একজন দর্শক অপেক্ষা করছে।
আমার নাম মনিরুল ইসলাম সুমন, আমি ভালুকা থেকে বলছিলাম।
জ্বর যেটা 7 দিনের বেশি, তার সাথে একটু পেট নরম হচ্ছে, এই ধরনের সমস্যা, তাহলে আপনি টাইফয়েড সন্দেহ করবেন।
ডাক্তার অর্থি জুখরিফের উপস্থাপনায় স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান আপনার ডাক্তার দেখবেন সরাসরি প্রতি মঙ্গলবার রাত ৮টা ৩০ মিনিটে।
প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের বাংলা টক।
সরকার আর জনগণের মধ্যে তো একটা পার্থক্য যেমন আছে, এটা মিলও আছে।
কেউ কেউ বলছেন এ ধরনের প্রস্তাব দাবির কারণে নির্বাচন বিলম্বিত হতে পারে, কেউ বলছেন ষড়যন্ত্রের অংশ।
এই 12টা নির্বাচনের মধ্যে আপনি মাত্র 3টা নির্বাচনকে বলতে পারেন যে জেনারেলি অ্যাকসেপ্টেবল।
আমাদের গণতন্ত্রের পথে যাত্রাই একটা বড় কাজ, তার অন্যতম বিষয় হচ্ছে ভোট।
আমাদের এখন তত্ত্বাবধায়ক সরকার নেই।
আওয়ামী লীগের পতন হয়েছে তো আওয়ামী লীগের মন্দ কারণে।
আমি এখনো পর্যন্ত ভোট দিতে পারি।
Nucleus of the focus.
কোনো অপরাধী কি অপরাধ করে গ্রেফতার হওয়ার জন্য বসে থাকে?
তো তারা কোনো ধরনের প্রতিক্রিয়াই দেখালো না, এটা কোন মডিউলের মধ্যে পড়বে?
ভবিষ্যতে পিআর থেকে সরে আসার সম্ভাবনা আছে জামাত ইসলাম।
দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে জামাত এই ব্যাপারে একদম কিন্তু এটা মনে করে যে এই সরকারকে সময় দেওয়া উচিত।
তো ওই বাজারের উপরে নিয়ন্ত্রণ করবার ক্ষেত্রে সিন্ডিকেট ডেফিনেটলি খুবই পাওয়ারফুল।
জনগণের কল্যাণে রাজনীতি নাকি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর কল্যাণে রাজনীতি?
জনগণের মনোনীত, জনগণের পছন্দের সরকার, জনগণের বেছে নেওয়া সরকার।
ইতিহাসের ধারাবাহিকতায় যদি বিচার করি তাহলে আজও আমাকে এটা বলতে হয় যে আমরা বীরের জাতি।
বাংলা টক রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত ৯টা ৩০ মিনিটে।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত Bangladesh স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার
বিরতির পর রাতের বাংলায় স্বাগত আরও একবার। নরসিংদীতে সাংবাদিকদের ওপর হামলার ঘটনায় জড়িত সব আসামি গ্রেফতারে ৭২ ঘন্টার আলটিমেটাম দিয়েছে Bangladesh crime reporters association CRAB. দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটি DRU চত্বরে ক্র্যাবের আয়োজনে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে এই হুঁশিয়ারি দেওয়া হয়। পাশাপাশি এ বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা ও আইজিপি বরাবর স্মারকলিপি দেওয়া হবে বলেও জানান ক্র্যাব নেতৃবৃন্দ। অর্ণব নাসিরের প্রতিবেদনে বিস্তারিত।
নরসিংদী ড্রিম হলিডে পার্কের সামনে সাংবাদিকদের উপর হামলার প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে অংশ নিয়েছেন বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ।
একটা এলাকার ভেতরে যদি একজন সাংবাদিক যায় পিকনিক করতে গেছে, তাদের নিরাপত্তা আপনারা দিতে না পারেন, সামনে নির্বাচন আসছে, কি করবেন আপনারা?
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এত বড় ঘটনা ঘটলো, আমাদের এত মেম্বার আহত হলো, তার আধা ঘন্টা পর পুলিশ গেছে।
নরসিংদীতে যারা সাংবাদিকদের হামলা করেছে তারা চিহ্নিত চাঁদাবাজ, তাদের সঙ্গে পুলিশের যোগসাজশ রয়েছে বলে অভিযোগ করেন অনেকে।
যদি চান আমরা রাস্তায় না নামি, ঢাকা শহর অচল করে না দেই, তাহলে সন্ত্রাসীদেরকে আগামী 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করবেন।
যারা হামলা করেছে তাদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা না হয়, তাহলে সাংবাদিকরা রাস্তায় নেমেছে, এই রাস্তায় থেকেই এই সন্ত্রাসী কর্মকাণ্ডের যথাযথ জবাব দিবে।
আমি মনে করি এই 24 ঘন্টা পরে আমাদের আন্দোলনটি শুধু সন্ত্রাসী এবং হামলাকারীদের বিরুদ্ধে হবে না, আমাদের আন্দোলন স্বরাষ্ট্র উপদেষ্টা, পুলিশ প্রশাসনের বিরুদ্ধে।
সংগঠনের সভাপতি মির্জা মেহেদী তমাল ৭২ ঘন্টার আলটিমেটাম দিয়ে বলেছেন, সিসিটিভির ফুটেজ দেখে এজাহার নামীয় আসামিদের আগামী ২৪ ঘন্টার মধ্যে ছবি প্রকাশ করতে হবে।
আগামী ৭২ ঘন্টার ভেতরে প্রত্যেকটা আসামিকে গ্রেফতার করতে হবে, অন্যথায় আমরা পরবর্তীতে তারা যেন চেয়ারে থাকতে না পারে সেই ধরনের কর্মসূচিতে যাব।
প্রতিবাদ সভায় ক্র্যাব সাধারণ সম্পাদক এম বাদশা বলেন, ভিডিও এবং সিসি ক্যামেরার ফুটেজে শনাক্ত হওয়া আসামিদের এখনও গ্রেপ্তার না করা প্রশাসনিক গাফিলতি।
যেখানে Bangladesh ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের এতগুলো সদস্য আহত হলো, পুলিশ প্রশাসনকে আমরা সবার সঙ্গে কথা বলেছি, তারপরেও তারা আইনের ফাঁক ফোকর বলে কেন তাদেরকে পালিয়ে যেতে সময় দিল, সেই প্রশ্ন রেখে যাচ্ছে আপনাদের কাছে। প্রশাসন যদি অতি দ্রুত কোনো ব্যবস্থা গ্রহণ না করে আমাদের নেতৃত্ব।
অর্ণব নাসির, Bangla TV, ঢাকা।
ইনসাফ প্রতিষ্ঠায় জাকাত এ প্রতিপাদ্য নিয়ে রাজধানীতে শুরু হচ্ছে চতুর্দশ জাকাত মেলা। সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্ট CZM এর উদ্যোগে শনিবার রাজধানীর বেইলি রোডের অফিসার্স ক্লাবে দিনব্যাপী এই মেলা অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে মেলার বিস্তারিত তুলে ধরেন সাবেক জ্যেষ্ঠ সচিব, জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান ও জাকাত মেলার আয়োজক কমিটির আহ্বায়ক ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ। তিনি বলেন, দেশে এখন ১ লাখ কোটি টাকার জাকাত সংগ্রহের সম্ভাবনা রয়েছে।
ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে আশরাফবাদ উচ্চ বিদ্যালয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উক্ত উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জামাল উদ্দিন। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট রফিক শিকদার। অনুষ্ঠানের উদ্বোধন করেন সাবেক উপজেলা চেয়ারম্যান দুধ মিয়া মাস্টার। এ সময় উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুর সরকারি কলেজের অধ্যক্ষ আব্দুর রহিম, স্টার মাল্টিমিডিয়ার চেয়ারম্যান সোহেল আফসান, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাবেক সদস্য এনামুল হক বাবলু, গণসংহতি আন্দোলন উত্তর মহানগরের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট বিলকিস আক্তার, সাংবাদিক এম এ আওয়াল সহ অন্যান্যরা। রাতের বাংলায় নিচ্ছে আরও একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পরেই।
চলো আজ খুশি।
প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের বাংলা টক।
সরকার আর জনগণের মধ্যে তো একটা পার্থক্য যেমন আছে, এটা মিলবে।
কেউ কেউ বলছেন এ ধরনের প্রস্তাব দাবির কারণে নির্বাচন বিলম্বিত হতে পারে, কেউ বলছেন ষড়যন্ত্রের অংশ।
এই 12টা নির্বাচনের মধ্যে আপনি মাত্র 3টা নির্বাচনকে বলতে পারেন যে জেনারেলি অ্যাকসেপ্টেবল।
আমাদের গণতন্ত্রের পথে যাত্রাই একটা বড় কাজ, তার অন্যতম বিষয় হচ্ছে ভোট।
আমাদের এখন তত্ত্বাবধায়ক সরকার নেই।
আওয়ামী লীগের পতন হয়েছে তো আওয়ামী লীগের মন্দ কারণে।
আমি এখনো পর্যন্ত ভোট দিতে পারি।
নিউক্লিয়াস অফ the focus.
কোনো অপরাধী কি অপরাধ করে গ্রেফতার হওয়ার জন্য বসে থাকে?
তো তারা কোনো ধরনের প্রতিক্রিয়াই দেখালো না, এটা কোন মডিউলের মধ্যে পড়বে?
ভবিষ্যতে পিআর থেকে সরে আসার সম্ভাবনা আছে জামাত ইসলাম।
দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে জামাত এই ব্যাপারে একদম
কিন্তু এটা মনে করে যে এই সরকারকে সময় দেওয়া উচিত।
তো ওই বাজারের উপরে নিয়ন্ত্রণ করবার ক্ষেত্রে সিন্ডিকেট ডেফিনেটলি খুবই পাওয়ারফুল।
জনগণের কল্যাণে রাজনীতি নাকি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর কল্যাণে রাজনীতি?
জনগণের মনোনীত, জনগণের পছন্দের সরকার, জনগণের বেছে নেওয়া সরকার।
ইতিহাসের ধারাবাহিকতায় যদি বিচার করি তাহলে আজও আমাকে এটা বলতে হয় যে আমরা বীরের জাতি।
বাংলা টক রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত 9:30।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত Bangladesh স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি 2015
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত ৯টা ৩০ মিনিটে।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলা টিভির সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন আপনার ডাক্তার অনুষ্ঠান। সাথে আছি আমি ডাক্তার অর্থি জুখরেফ এবং আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। সুস্বাস্থ্য বলতে আমরা কি বুঝি?
Mouth is the gateway to health, অর্থাৎ মুখই স্বাস্থ্যের প্রবেশ পথ।
ত্বককে আমরা কি করে আরেকটু আকর্ষণীয় করে তুলতে পারি?
সেক্ষেত্রে প্রথম জিনিসটা ত্বকের ক্ষেত্রে আমি বলবো যে ত্বকটা প্রপারলি ক্লিন করতে হবে।
এই ধরনের পরীক্ষার কাদের জন্য জরুরি? একজন দর্শক অপেক্ষা করছে।
আমার নাম মনিরুল ইসলাম সুমন, আমি ভালুকা থেকে বলছিলাম।
জ্বর যেটা 7 দিনের বেশি, তার সাথে একটু পেট নরম হচ্ছে, এই ধরনের সমস্যা, তাহলে আপনি টাইফয়েড সন্দেহ করবেন।
ডাক্তার অর্থি জুখরিফের উপস্থাপনায় স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান আপনার ডাক্তার দেখবেন সরাসরি প্রতি মঙ্গলবার রাত ৮টা ৩০ মিনিটে।
প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের বাংলা টক।
সরকার আর জনগণের মধ্যে তো একটা পার্থক্য যেমন আছে, একটা মিলও আছে।
কেউ কেউ বলছেন এ ধরনের প্রস্তাব দাবির কারণে নির্বাচন বিলম্বিত হতে পারে, কেউ বলছেন ষড়যন্ত্রের অংশ।
এই 12টা নির্বাচনের মধ্যে আপনি মাত্র 3টা নির্বাচনকে বলতে পারেন যে জেনারেলি অ্যাকসেপ্টেবল।
আমাদের গণতন্ত্রের পথে যাত্রাই একটা বড় কাজ, তার অন্যতম বিষয় হচ্ছে ভোট।
আমাদের এখন তত্ত্বাবধায়ক সরকার নেই।
আওয়ামী লীগের পতন হয়েছে তো আওয়ামী লীগের মন্দ কারণে।
আমি এখনো পর্যন্ত ভোট দিতে পারি।
Nucleus of the focus.
কোনো অপরাধী কি অপরাধ করে গ্রেফতার হওয়ার জন্য বসে থাকে?
তো তারা কোনো ধরনের প্রতিক্রিয়াই দেখালো না, এটা কোন মডিউলের মধ্যে পড়বে?
ভবিষ্যতে পিআর থেকে সরে আসার সম্ভাবনা আছে জামাত ইসলাম।
দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে জামাত এই ব্যাপারে একদম
কিন্তু এটা মনে করে যে এই সরকারকে সময় দেওয়া উচিত।
তো ওই বাজারের উপরে নিয়ন্ত্রণ করবার ক্ষেত্রে সিন্ডিকেট ডেফিনেটলি খুবই পাওয়ারফুল।
জনগণের কল্যাণে রাজনীতি নাকি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর কল্যাণে রাজনীতি?
জনগণের মনোনীত, জনগণের পছন্দের সরকার, জনগণের বেছে নেওয়া সরকার।
ইতিহাসের ধারাবাহিকতায় যদি বিচার করি তাহলে আজও আমাকে এটা বলতে হয় যে আমরা বীরের জাতি।
বাংলা টক রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত ৯টা ৩০ মিনিটে।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত Bangladesh স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডে ব্যবসার বিষয়টি আসলো আপনার?
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেট দেখে আমি 2015 সালে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত ৯টা ৩০ মিনিটে।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলা টিভির সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন আপনার ডাক্তার অনুষ্ঠান। সাথে আছি আমি ডাক্তার অর্থি জুখরেফ এবং আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। সুস্বাস্থ্য বলতে আমরা কি বুঝি?
Mouth is the gateway to health, অর্থাৎ মুখই স্বাস্থ্যের প্রবেশ পথ।
ত্বককে আমরা কি করে আরেকটু।
বিরতির পর রাতের বাংলায় স্বাগত আরও একবার। চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামকে আধুনিক, পরিকল্পিত ও আন্তর্জাতিক মানের নগরীতে রূপান্তরের অঙ্গীকার করেছেন চট্টগ্রাম ১০ আসনের প্রার্থী সাইদ আল নোমান। নগরীর খুলশী, বাহাদুরনগর, ঝাউতলা বাজার, Nalapara ticket building, Ambagan Bastuhara, Tiger Pass colony সহ ১৩ নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকায় গণসংযোগ করেন তিনি। সাইদ আল নোমান বলেন, চট্টগ্রাম শুধু Bangladesh এর অর্থনৈতিক প্রাণকেন্দ্র নয়, এটি হতে পারে দক্ষিণ এশিয়ার একটি বিশ্বমানের শহর। সঠিক পরিকল্পনা, টেকসই অবকাঠামো উন্নয়ন ও নাগরিক সেবার মান উন্নয়নের লক্ষ্যে সর্বাত্মক চেষ্টা থাকবে বলেও প্রতিশ্রুতি দেন তিনি। চট্টগ্রামে যাত্রা শুরু করতে যাচ্ছে Concord Muin Square shopping mall. ৩০ জানুয়ারি সন্ধ্যায় নগরীর নাসিরাবাদে প্রধান অতিথি হিসেবে শপিং মলের উদ্বোধন করবেন Chattogram city mayor doctor Shahadat Hossain. বৃহস্পতিবার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের ইঞ্জিনিয়ার আব্দুল খালেক মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে বক্তব্য পাঠ করেন কনকর্ড গ্রুপের head of business Mamun Abdul Kayum. এ সময় উপস্থিত ছিলেন ভূমির মালিক মুইন উদ্দিন ফারুক, নির্বাহী পরিচালক Faisal Ahmed, head of operation Mohammad Faisal Islam সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা। জানাবো খেলার খবর।